হাসিনা যে মানে ভাইদেরকে, যে আন্দোলনকারীদেরকে পুরুষাঙ্গে কারেন্টের শক দিল, তো হাসিনার গোপন অঙ্গে কারেন্টের শক খাবে না? খালি দিয়েই যাবে। সার্জিস বলে পালা বদলের জন্য গণ অভ্যুত্থান হয়নি। হ্যাঁ হ্যাঁ, তো তোর মারে আবার আনার জন্য গণ অভ্যুত্থান হয়েছে? কিরে, পালা বদলের জন্য না? বিএনপিকে গালি দিয়ে দিয়ে তারা আওয়ামী লীগকে কাছে টানতে চায় এবং আওয়ামী লীগের লোকেরা যেন তাদের উপর সঙ্গে এসে যুক্ত হয়। তাদের সঙ্গে তো বিএনপি যুক্ত হবে না তাদের দলে, তারা যে দল গঠন করবে। এখন আওয়ামী লীগ তো নিজের দল চালাতে পারবে না, এখন তারা রাজনীতিটা করবে কাকে নিয়ে? আওয়ামী লীগকে গালি দেবে? ওরা একটা পলিসি নিয়ে নিচ্ছে যে আমাদেরকে আওয়ামী লীগকে নিয়েই চলতে হবে, তাই ওরা বিএনপিকে গালি দেওয়ার একটা পলিসি নিয়েছে। এবং তারা এই কারণেই মানে ফ্যাসিবাদকে আর গালি দিচ্ছে না, বলছে নব্য ফ্যাসিবাদকে প্রতিরোধ করো। মানে ও হাসিনাকে আর প্রতিরোধ করার কথা বলতেছে না, ও হাসিনার স্বৈরতন্ত্রকে প্রতিরোধ করতে বলতেছে না, বলতেছে নব্য স্বৈরাচারকে প্রতিরোধ করো। ক্ষমতাতেই আসেনি, 16 বছর ধরে জেল জুলুম খাটলো, তুমি কয়দিন কষ্ট করছো? বললাম তো 19 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত এরা পালায় ছিল, এরা আত্মসমর্পণকারী ছিল, আত্মসমর্পণকারী ছিল। এরা কয়জন মরছে বলেন? কয়জন মরছে? এদের কয়জনের গায়ে গুলি লাগছে বলতে পারবেন? তাহলে আমাদের বিপ্লবটা চুরি হয়ে গেছে। যে উদ্দেশ্যে বিপ্লব বলে যে আমরা কি বলতেছে ভোটের জন্য আমরা গণ অভ্যুত্থান ঘটাইনি, বলে যে পালা বদলের জন্য গণ অভ্যুত্থান হয়নি। মানে ওর মাঝে তো স্বৈরাচার ভর করছে, বলতেছে পালা বদলের জন্য। রে, বাংলাদেশের মানুষ চাই তো পালা বদল। এক সরকার অত্যাচার করলে আর এক সরকার ক্ষমতায় আসবে এবং এসে ওই সরকারের বিচার করবে, আবার এই সরকার অপরাধ করলে পরের সরকার এসে তার বিচার করবে। এটাই তো পালা বদল। হ্যাঁ, সার্জিস বলে পালা বদলের জন্য গণ অভ্যুত্থান হয়নি। হ্যাঁ হ্যাঁ, তো তোর মারে আবার আনার জন্য গণ অভ্যুত্থান হয়েছে? কিরে, পালা বদলের জন্য না? জনগণ ভোটের তৃষ্ণায় ছিল না যে মানুষগুলো নামছে, মানুষগুলো জীবনে ঝুঁকি নিয়ে নামছে, সবাই প্রত্যেকটা মানুষ ভোট বঞ্চিত, গণতন্ত্র বঞ্চিত, গণতন্ত্রের তৃষ্ণা, ভোটের তৃষ্ণা, শুধুমাত্র ভোট নাই বলেই একটা হলো দল স্বৈরাচার হয়ে ওঠে। হ্যাঁ, এখন হাসিনা ভোট ছাড়া ক্ষমতায় ছিল, তোমারও ভোট ছাড়াই ক্ষমতায় থাকার ইচ্ছা হচ্ছে না, ভোট ছাড়াই, জনগণের ম্যান্ডেট ছাড়াই পাওয়ার এনজয় করার ইচ্ছা হচ্ছে। আমরা এগুলো বললেই বলতেছে তার পাওয়ার এনজয় করতো, কিন্তু ওরা যেভাবে হাসিনাকে পৃষ্ঠপোষকতা করা শুরু করছে, এক একজন শ্রমিক লীগ নেতার বাসায় গিয়ে দাওয়াত খাইতেছে, ঠিক আছে, এটাকে তারা সরল মনের ধরে নিচ্ছে, হ্যাঁ, যেটা করতেই পারে এরা, যে শেখ হাসিনা, হ্যাঁ, তা মানে ওরা এখন বিষয় হয়েছে ওদের লড়াইটা শুরু হয়েছে এখন বিএনপির বিরুদ্ধে আর হাসিনার বিরুদ্ধে নাই। আমার কথা কি, আমার যেই ভাইগুলোর চোখ কেড়ে নিয়েছে হাসিনা, ঠিক আছে, হাসিনার চোখও কেড়ে নেব, এবং যারা আরও যারা চোখ কেড়ে নেওয়াই হলো জড়িত তাদেরকে, হাসিনার বাহিনী যেই আমাদের ছাত্র যুবক ভাইদেরকে পাশায় মানে লাথি মারছে, পেটে লাথি মারছে, হাসিনাকে একটা লাথি খেতে হবে না পেটে? হ্যাঁ, হাসিনা যে মানে ভাইদেরকে, যে আন্দোলনকারীদেরকে পুরুষাঙ্গে কারেন্টের শক দিল, তো হাসিনার গোপন অঙ্গে কারেন্টের শক খাবে না? খালি দিয়েই যাবে।
কথাগুলো বিচ্ছিরি, কিন্তু দিছে তো কারেন্টের শক। তা আমি আমারে কারেন্টের শক দিলাম আমার প্রসঙ্গে, হাসিনাকে কারেন্টের শক খাইতে হবে না? ওই হাসিনার মন্ত্রী এমপিকে কারেন্টের শক খাইতে হবে না জায়গা মতো? হ্যাঁ, বিচ্ছিরি।